রমজানের পরে এবাদতের সবচেয়ে বড় সিজন সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুম হলো জিলহজের প্রথম দশটি দিন কিন্তু এই দশটি দিন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমাদের সমাজের জানাশোনা নেই বললেই চলে এই জন্য জিলহজের প্রথম দশটি দিন আর অন্য সাধারণ যে কোনো দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন আমাদের মুসলমানদের জীবনে লক্ষ্য করা যায় না আমাদের দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন দেখা যায় না আমল এবং এবাদতের কোনো পরিবেশ কোনো কসরত সমাজে পরিলক্ষিত হয় না প্রিয় বন্ধুগণ কোরআন কারিমে ত্রিশ নম্বর পরা সুরাতুল ফজরের শুরুর দিকে আল্লাহ সুমাতালা এই দশ দিনের শপথ করেছেন আল্লাহ সুমাতালা বলেন ওয়াল ফজরি ওয়াল আয়াল আশ ওয়াল শেফ আই ওয়াল অর্থাৎ সকালের ফজরের শপথ এবং দশটি রাতের শপথ এবং সেই দশ রাতের মধ্য থেকে জোর এবং বেজোর উভয় শ্রেণীর রাতের শপথ আয়াতগুলোর তাফসীর প্রসঙ্গে ফাসিল ইকরাম লেখেন যে এখানে যে 10টি রাতের শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন যুলহাজর রাতগুলোর শপথ আল্লাহ সুবহানাহু করেছেন সেই রাতগুলো হলো জিলহজরের প্রথম 10টি রাত প্রিয় বন্ধুগণ আয়াতগুলো তালা সুবহানাহু ওয়া প্রথম 10 রাতের শপথ করাটা প্রমাণ করে যে জিলহজরের প্রথম 10টি রাত আল্লাহ সুবহানাহু কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ অত্যন্ত ফজিলতপূর্ণ সহিহ বুখারী রেখা দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করেছেন মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিনন আহাব ইলাল্লাহ মিন হাদিহিল আইয়াম জিলহজের প্রথম দশ দিন নেকামল করলে এবাদত বন্দী করলে আল্লাহ স্মাদা যত বেশি খুশি হন বছরের অন্য কোন দিন সমূহে এবাদত বন্দী করলে আল্লাহ সহালা এত বেশি খুশি হন না অর্থাৎ এই দশ দিনের এবাদত আল্লাহ কাছে যত বেশি পছন্দনীয় যত বেশি আল্লাহ স্মাদালার কাছে ভালো লাগে অন্য কোন সময়ের এবাদত অন্য কোন দিনের এবাদত আল্লাহ সুমতালার কাছে এত বেশি পছন্দনীয় নয় আল্লাহ সুমতালার কাছে এত বেশি প্রিয় নয় সময়তে বন্ধুগণ এই ফাদিস বর্ণনা করার পরে সাহবাই ক্রামের কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন ইয়ারসুল আল্লাহ ওয়াল জিহাদ ফি সাবিল্লাহ আল্লাহ রাস্তা জিহাদ্দ কি এই দিন সমূহে এবাদত চাইতে উত্তম নয় নবী সাল্লা সাল্লাম বলেছেন ওয়াল জিহাদ ফি সাবিল্লাহ অন্য সময়ে আল্লাহ রাস্তা জিহাদ করাও এই আমলের চাইতে উত্তম নয় অর্থাৎ এই দিনগুলো নেকামল আল্লাহ সুমতালার কাছে অন্য সময় জিহাদ করার চাইতে উত্তম তবে হ্যাঁ এক ব্যক্তি যিনি আল্লাহর রাহে জিহাদে বের হয়ে গেছে নিজের যান এবং মাল নিয়ে এবং উভয়টি আল্লাহ রাস্তায় কোরবান করে তার এসেছেন তার কথা ভিন্ন স্বতন্ত্র তার মর্যাদা এই জিলহজের প্রথম দশকে ইবাদতকারীর চাইতে বেশি সেটা ভিন্ন কথা এ হাদিসটি অত্যন্ত পরিষ্কারভাবে জোরালোভাবে আমাদেরকে মেসেজ দিয়ে যায় যে জিলহজের প্রথম দশক এই দশক অন্য সাধারণ দিনগুলোর নয় বরং দশটি মতো ইবাদতের দশক এই দশটি নেক আমলের দশক বিশ্ববিখ্যাত হাদিস ব্যাখ্যাতা এবং কালজয় ব্যাখ্যা গ্রন্থ ফাচল বাড়ির রচয়িতা আল্লামা ইবন হাজার আল্লাহ রাহমা তিনি বলেন জিলহজের প্রথম দশ এত বেশি গুরুত্ব আল্লাহ সালা দিয়েছেন হাদিসে উল্লেখ করেছেন তার একটি কারণ হলো এই দশকে ইসলামের যত মৌলিক ইবাদত আছে সমস্ত মৌলিক সমাহার পাওয়া যায় সমস্ত মৌলিক সমাবেশ ঘটে থাকে এই দশকে অন্য কোনো দিন সমূহে সমস্ত মৌলিক ইবাদতের সমাহার বা সম্মেলন ভাবে দেখা যায় না যেমন ইসলামের সর্বপ্রথম রোকম হল ইমান এই ইমান বছরের অন্য যে কোনো সময় যেরকম থাকতে হয় জিলহজের প্রথম দশকেও থাকতে হয় পাঁচোক্ত সালাদ অন্য সময় যেরকম আদায় করতে হয় এই দশকে সেটা আছে বলবৎ আছে জাকাত বছরে অন্য যেকোনো সময় দেওয়া যায় এবং এই দশকেও দেওয়া যায় এবং ইসলামের রোকন সিয়ামেরও নজির এই দশকে রয়েছে কারণ আরাফার দিনের সিয়ামের নির্দিষ্ট মিসাব্লাহ সাল্লাম করেছেন এবং ইসলামের পাঁচ নম্বর রোকন হজ সেটা তো কেবল এই দশকেই পালন করা সম্ভব অন্য কোনো সময় মানুষ চাইলেও পালন করা সম্ভব নয় আর কুরবানি সেটাও এই দশকেই রয়েছে সময় তো বন্ধুগণ তাহলে বোঝা গেল ইসলামের পাঁচটি রোকনের প্রত্যেক প্রত্যেকটি আমলের সমাহার প্রত্যেকটি আমলের দৃষ্টান্ত এবং নজির এই দশকে রয়েছে অতিরিক্ত হিসাবে কোরবানি সহ আরো অনেক নেক আমল রয়েছে এই জন্য মোসাদ আহমদ এবং বাজার রেখা দিচ্ছেন বিশাল্লাহাম এই দশককে বছরের শ্রেষ্ঠ দিন সমূহ বলে আখ্যায়িত করেছেন আফজাল আয়ামের দুনিয়া বলেছেন বছরের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দিন বলেছেন মাস হিসাবে যেরকম রমজান সবচেয়ে শ্রেষ্ঠ এবং সেরা তার পরবর্তীতেই খুচরা দিন সমূহের মধ্যে থেকে এই দশ দিন হল সবচেয়ে সেরা মর্যাদাপূর্ণ এবং খুচরাপূর্ণ দিন এই দশ দিনের কর্মসূচি এবং করণীয়গুলো কি

এবং এভাবে যত নেকামল আছে কোরআন তেলাওয়াত বলেন দিন এলম শিক্ষা করা বলেন সমস্ত নেকামলগুলো অন্য দিন সমূহের চাইতে এই দিনে বেশি গুরুত্বের সাথে আদায় করার চেষ্টা করতে হবে কারণ সৈব মুখারি আমরা পেশ করেছি সে হাদিস নবী সাল্লাহ আসলাম সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই দশ দিনে নেকামল আল্লাহ সুমাদার কাছে অত্যন্ত প্রিয় সবচাইতে প্রিয় বিধায় কোরআন সন্ন্যাব বর্ণিত সাধারণ নেকামলগুলো এই দশ দিনে বেশি বেশি করার চেষ্টা চালিয়ে যেতে হবে তিন নম্বর কর্মসূচি হলো এই দশ দিনে গুনাসমূহ থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে অন্য দিন সমূহে আপনি যে সমস্ত গুনাহে লিপ্ত থাকেন এই দশ দিনে চেষ্টা করতে হবে সেগুলো থেকে বিরত থাকার জন্য অন্য সময় গুনা থেকে বেঁচে থাকার জন্য যে পরিমাণ সাধনা চেষ্টা আপনি করেন এই দশ দিনে আরো বেশি চেষ্টা আপনাকে চালাতে হবে কারণ এই দশ দিনে নেকামল করা আল্লাহ সাদার কাছে পছন্দনীয় বিধায় বদামল থেকে বাঁচার গুরুত্ব অত্যন্ত স্পষ্ট চার নম্বর করণীয় হলো যাদেরকে আল্লাহ সুমাতাল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন হজ হলো এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান আমল বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো কোরবানি করা যাদের কেল্লা সহাদালা সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন এই দশকে ছয় নম্বর আমল হল যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তারা এই দশক উপলক্ষে মাথার চুল হাত এবং পায়ের নখ এবং অন্যান্য পশম ইত্যাদি এগুলো কাটবেন না ছিঁড়বেন না জিলহজের চাঁদ উঠা থেকে নিয়ে কোরবানী পর্যন্ত তারা এই চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন এ বিষয়ে সহী মুসলিম হাদিস সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন সাত নম্বর আমল হল বেশি বেশি তাকবীর তাহমিদ এবং তাহলিল পাঠ করা নবী সাল্লাম বলেছেন ফাকি রুফি হিন্না মিনা তাকবির ও তাহলিল ও তাহমিদি প্রথম দশকে তোমরা বেশি বেশি আল্লাহ সুমাতাল বরত্ব বর্ণনা করো আল্লাহর একত্রবাদ বর্ণনা করো এবং আল্লাহ সুমাতাল প্রশংসা করো একত্রে পাঠ করার জন্য বেশ কয়েকটি ফরম্যাট বর্ণিত হয়েছে হাদিসে তোমাদের থেকে একটি হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহ্লাহ আকবর আল্লাহ আকবর উল্লাহ হাম আমাদের সমাজে জিল প্রথম দশক উপলক্ষে কিছু মানুষকে হজ করতে দেখা যায় আর সমাজের বেশিরভাগ মানুষকে কোরবানির প্রস্তুতি নিতে দেখা যায় কোরবানির মহড়া পরিলক্ষিত হয় কিন্তু এই দশকের এই যে আমলটি তাহ তাহমির তাহিমের আমলটি আমাদের সমাজে খুব একটা দেখা যায় না অথচ এটি এই দশকের তৃতীয় গুরুত্বপূর্ণ আমল বলা যেতে পারে এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যদি হজ হয়ে থাকে কোরবানা যে দ্বিতীয় হয়ে থাকে তিন নম্বর সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করা সাহাবি আব্দু আবু হরারা এবং আবদুল্লাহ আমর রাদুল্লাহ তালী আনহুমা তারা এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করার জন্য বাজারে চলে যেতেন এবং বাজারে গিয়ে তারা উচ্চ স্বরে এই তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করতেন উদ্দেশ্য যাতে করে শুনে অন্যরাও পাঠ করতে পারে আমাদের মধ্যে কয়জন মমিন আছি যারা এই সৎসাহস রাখি যে আমি বাজারে গিয়ে দোকানে গিয়ে মার্কেটে গিয়ে উচ্চ স্বরে তাকবির তাহমিদ এবং তাহলিল পাঠ করবে এই আশায় যেন আমার টিকবির তাহমিদ তাহলিল শুনে অন্যদেরও স্মরণে আসে তারাও পাঠ করে প্রিয় বন্ধুগণ এই আমলটিকে সমাজে পুনর্জীবন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ চেষ্টা করি জিলহজের প্রথম দশক উপলক্ষে দিনে রাতে চলতে ফিরতে উঠতে বসতে কর্মস্থলে নিজের বাসস্থানে সর্ব জায়গায় তাকবীর তাহমিদ এবং তাহলিলের রব উঠাই দিই এবং পড়তে থাকি অন্যকে শুনে শুনে পড়তে থাকি উচ্চ স্বরে পড়তে থাকি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহাম আট নম্বর আমল হলো এই একই দোয়া আইয়ামে তাশিকে প্রত্যেক সালাতের পরে নারী পুরুষ সকলে একবার করে পাঠ করা অর্থাৎ ঈদের দিন এবং ঈদের পরে আরও দুই দিন এই তিনও দিন ফজর থেকে আসা পর্যন্ত প্রতিটি সালাতের পরে কমপক্ষে একবার করে আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহাম এটা বা অন্য যে কোনো ফর্মেট হাদিসে বর্ণিত হয়েছে এসব ফর্মেটে তাকবীর তাহমিদ এবং তাহলিল পাঠ করা এটি হলো আট নম্বরের আমল নয় নম্বরের আমল হলো আরাফার দিনে নফল সিয়াম রাখা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সিয়াম ইয়াম আরাফাতা আহ তাসিব আল্লাহ আই কফির আসান আল্লাহ কবলাহা আল্লাহ বাদাহা ও কমাকাল অর্থাৎ আরাফার দিনের সিয়াম কেউ যদি রাখেন তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে তার পূর্বের পেছনের এক বছরের গুণ আলাসমাতা মাফ করে দিবেন এবং সামনের অগ্রিম এক বছর আল্লাহ আলাহমাতাল্লাহ মাফ করে দিবেন যদি সামনের এক বছর কারোর বাঁচার তৌফিক না হয় তো আল্লাহ সুমাত তালা তাকে হয়তো এক বছরের নেক আমল তার আমল দিয়ে দিবেন অনেকেই বলেছেন জিলহজের প্রথম থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনই নফল সিয়াম রাখার গুরুত্ব রয়েছে যাদের সামর্থ্য আছে প্রত্যেকটা দিন রাখি আর যদি সামর্থ্য না থাকে কমপক্ষে আরাফার দিনে যেদিন হাজির সাহেবরা আরাফাতের ময়দানে অবস্থান করেন সেই দিনে আমরা এই চেষ্টা করি আল্লাহ সুমাত তালা সকলকে তফিক দান করেন দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সালাত আদায় করা এবং ঈদ উপ্রান্ত সমস্ত সন্ন্যাগুলা পালন করা হলো জিল হজের প্রথম দশকের দশটি কর্মসূচি আবারও আমি এক নজরে বলে দিচ্ছি প্রথম কচি হল বেশি বেশি আল্লাহর জিকির করা দ্বিতীয়ত হলো বেশি বেশি নেক আমল করা তিন নম্বর হলো গুণা থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি চেষ্টা করা চার নম্বর হলো যাদের হজ ফরজ হয়েছে এবং হজ করার সামর্থ্য আছে তারা হজ করা পাঁচ নম্বর হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করা ছয় নম্বর হল যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন নিয়ত করেছেন তারা হাতের নখ পায়ের নোখ মাথার চুল এবং অন্যান্য পশম ইত্যাদি জিলহজের প্রথম দশকে না কাটা হল এই দশকে উঠতে বসতে চলতে ফিরতে বাজারে ঘাটে সব জায়গায় নারী পুরুষ সকলে তাকবীর তাহমিদ তাহলিল বেশি বেশি পাঠ করা পুরুষরা জোরে জোরে পড়বেন নারী আস্তে আস্তে পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহাম আট নম্বর আমার আমল হলো এই একই তাকবির তাহমিদ তাহলিল আইয়ামে তার প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পাঠ করা আর নয় নম্বর আমল হলো আরাফার দিনে নফল সিয়াম রাখা এবং সম্ভব হলে এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিন নফল সিয়াম রাখা দশ নম্বর আমল হলো ঈদের দিনের সমস্ত সুন্না পালন করা ঈদের সালাত আদায় করা রমজানের পরে আয়তনে এবং গুরুত্বের বিচারে দ্বিতীয় বৃহত্তম এবাদতের নেকামলের এই সিজন সম্পর্কে আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে সচেতন হওয়ার গুরুত্ব আরোপ করার তৌফিক দান করুন বন্ধুগণ জিলহজ তো প্রতি বছর একবার করে আসে আমার জীবনে জিলহজ কতবার এসেছে কিন্তু জিলহজের প্রথম দশকে কামলের গুরুত্বের কোনো ছাপ আমার জীবনেকে আদৌ পড়েছে এই প্রশ্ন আমরা প্রত্যেকে যার যার নিজের কাছে রাখি এবং এই প্রশ্নের আলোকে জীবনের অবশিষ্ট জিলহজগুলোকে ভিন্ন মাত্রায় নেকামলের মাধ্যমে কাটাবার চেষ্টা করি আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন